আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী কি হলো এজলাসে,লতিফ সিদ্দিকী বললেন আদালতের প্রতি আস্থা নেই। ঢাকার chief metropolitan magistrate C M M আদালতের সামনে আজ শুক্রবার সকাল সাড়ে নয়টার দিকে প্রিজন ভ্যানে আনা হয় আওয়ামী লীগের বহিষ্কৃত সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে। ভ্যানটি হাজতখানার দিকে যায়। দেড় ঘন্টা পর তারা হাজতখানা থেকে বের হন। লতিফ সিদ্দিকীর মাথায় পুলিশের হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, তার দুই হাত পেছনে ছিল, তবে হাত করা পরানো ছিল না। লতিফ সিদ্দিকীর পেছনে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান। তার বুকের বুকে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় পুলিশের হেলমেট, ডান হাতে হাতকড়া, বাঁ হাতে বাংলাদেশ সংবিধান। এ সময় হাফিজুর রহমান সংবিধান বাঁ হাত ধরে উঁচু করে ধরে রাখেন। পরে তাদের নেওয়া হয় আসামির কাঠগড়ায়। একজন আইনজীবী কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা আব্দুল লতিফ সিদ্দিকীর কাছে এগিয়ে যান। তিনি ওকালতনামায় স্বাক্ষর নিতে চান। আব্দুল লতিফ সিদ্দিকী আইনজীবীকে বলেন, আদালতের প্রতি তার কোনো আস্থা নেই, এজন্য তিনি কোনো আইনজীবী নিয়োগ দেবেন না। তখন সেই আইনজীবী আব্দুল লতিফ সিদ্দিকীর কাছে জানতে চান তিনি নিজে আদালতে কোনো কথা বলতে চান কিনা। তখন আব্দুল আব্দুল লতিফ সিদ্দিকী সেই আইনজীবীকে জানিয়ে দেন তিনি আদালতের কাছেও কোনো বক্তব্য দেবেন না। সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে এজলাসে আসেন সিএম সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট সারাহ ফারজানা হক। তখন সাক্ষীর কাঠগড়ায় দাঁড়ানো মামলা তদন্ত কর্মকর্তা ও শাহবাগ থানার পরিদর্শক এসআই তৌফিক হাসান লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে কাঠগড়া কারাগারে আটক রাখার আবেদন করেন। তৌফিক হাসান বলেন, মাননীয় আদালত গতকাল বেলা এগারোটার সময় দায়িত্ব পালন করে জানতে পারি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে কিছু লোককে ঘেরাও করে আওয়ামী ফ্যাসিস্ট বলে স্লোগান দিচ্ছে। তখন দেখতে পাই একজন ব্যক্তি দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন, তিনি আব্দুল লতিফ সিদ্দিকী। আব্দুল লতিফ সিদ্দিকী জিজ্ঞাসাবাদ করে জানতে পারি মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধের জন্য মঞ্চ একাত্তর নামের একটি সংগঠন আত্মপ্রকাশ করেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।